তোমাদের জন্য আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদম পুরে ঠাসা চিকেন পরোটা তৈরি করে দেখাবো। দেখেই বুঝতে পারছো একদম পারফেক্টভাবে এই চিকেন পরোটাটা একদম সহজভাবে ঝটপট তৈরি করে সকালের নাস্তায় কিন্তু খেয়ে নিতে পারো বা বিকেলের নাস্তায় খেয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন পরোটা তৈরি করে দেখাবো একদম সহজভাবে অল্প তেল দিয়ে। চলো কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে হাফ বাটির মতো ময়দা নিয়েছি। এখানে এক এক টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে ময়ানটা দিতে হবে। হাতের তালু দিয়ে একটু ভালোভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিতে হবে। আর এই চিকেন পরোটাটা কিন্তু বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। আমি এবার নর্মালি পানি দিয়ে ডোটা মেখে নিব। পানিটা অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, খুব শক্ত করব না, খুব নরমও করব না, একটা মিডিয়াম do তৈরি করে নেব। দেখে বুঝতে পারছো আমি কিভাবে মেখেছি। এবার অল্প একটু তেল দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব, তাহলে একদম সফট হয়ে যাবে। আর পরোটাগুলো কিন্তু খেতে খুবই সফট হবে। তেলটা দিয়ে আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিচ্ছি। আমি আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। আধা ঘন্টা পর ফিরে এসে আবার হাত দিয়ে একটু মথে নিতে হবে। এবার আমি লেচিগুলো বের করে নিচ্ছি। আমার লেচিগুলো বের করা হয়ে গেছে। আমি এখানে চিকেনটা আগে থেকে রান্না করে রেখেছি, টুকরো করে ছোট করে একদম কেটে রান্না করে রেখে দিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম, আর লেচিটা এভাবে হাত দিয়ে একটু উষার করে দিতে হবে, দিয়ে মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। একদম সহজভাবে দেখাবো চিকেন পরোটা, কোনো ঝামেলা ছাড়াই, যেন ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারো। এবার এইভাবে মুখটা একদম বন্ধ করে দিতে হবে, গোল করে নিব, দিয়ে একদম পুরটা যেভাবে আমরা পুরি তৈরি করি সেভাবেই এইভাবে একদম মুখটা সিল করে দিতে হবে। আমি আরেকটা তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আবার মাঝখানে এইভাবে পুরটা দিয়ে দিতে হবে, একটু হাত দিয়ে উষার করে নিতে হবে বা বাটির মতো তৈরি করলেও হবে।
দিয়ে আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়ে আসছি। তারপরে তোমাদের বেলে দেখাচ্ছি একটা। আগে যেটা রেস্টে রেখেছিলাম সেটাই বেলছি। হালকা হাতে একটু বেলে নিতে হবে। এটা মোটাই হবে, খুব একটা পাতলা হবে না, নাহলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে যাবে। হালকা হাতে এটা বেলে নিতে হবে। তোমাদের সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি। আর এই চিকেন পরোটাটা এত মজা লাগে খেতে, একবার যদি তৈরি করা যায় বারবার কিন্তু এটাই খেতে ইচ্ছে করবে, অন্য পরোটার কথা কিন্তু ভুলে যেতে হবে, এতটাই মজা লাগে। আমার সবগুলো বেলা হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে, দিয়ে আগে দিয়ে দিতে হবে পরোটাটা। দেওয়ার পর এক থেকে দুই মিনিট এপাট ওপাট করে আগে সেঁকে নিতে হবে, আগে কিন্তু তেল দেওয়া যাবে না। এভাবে আগে রুটির মতো একটু সেঁকে নিতে হবে এক দেড় মিনিট মতো। তারপরে এক এক চামচ মতো তেল দিয়ে দিতে হবে। যখন একটু কালারটা চলে আসবে তখন তেলটা দিয়ে এবার লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। এভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি এবার তোমাদের আর একটা ভেজে দেখাচ্ছি। একই প্রসেসিংয়ে আবার একটু সেঁকে নিতে হবে এক দেড় মিনিট, তারপরে কিন্তু তেলটা দিতে হবে। তাহলে পরোটাগুলো কিন্তু খুবই সুন্দর হবে, নরম একদম সফট হবে। এভাবে আমি সবগুলাই একে একে ভেজে নিব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি করে শেয়ার করে দিও। আমি একটা তোমাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, একদম পুরে ঠাসা আর চিকেনে ঠাসা, একদম চিকেনের পুরে দেখে বুঝতে পারছো, এর সঙ্গে কিচ্ছু লাগবে না, শুধু শুধু এটা অনেকগুলা খাওয়া যাবে, এতটাই মজা হয় এই চিকেন পরোটাটা। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট সকালে কিন্তু চিকেনটা যদি রান্না করা থাকে ঝটপট একটু ময়দা মেখে কিন্তু এটা বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।